ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু, দেখুন ইন্না তো তার এসএম কে নসব দেয়, তাই না? এটা তো জানেন। হাদু অসবিউন, এটা কি হালাতে নসবিতে আছে। অসবিউন শব্দটা কিন্তু হালাতে নসবিতে অসবিইনা হওয়ার কথা ব্যাকরণ অনুসারে, তো অসবিউনা আছে, এটার কথাই তিনি বলেছেন।
এখানে যেমন
মানে এটা
রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি একজন নব্য নাস্তিক মুরতাদ ইমরান বিন বশির কুরআনুল কারীমের 6 নং পারার 19 নং পৃষ্ঠায় সূরাতুল মাইদাতের 69 নম্বর আয়াতে কারিমার মধ্যে ব্যকরণগত ভুল খুঁজে পাওয়া দাবি করেছে। তার দাবি হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউন, আসসাবিউন শব্দটি রফা না হয়ে আসসাবিইন নসব হওয়া দরকার ছিল। তাই তার দাবিকে ভুল প্রমাণ করার জন্য আমি কয়েকটি লজিক স্ট্যান্ডার্ড যুক্তি প্রমাণ এবং নকলি প্রমাণ পেশ করব ইনশাআল্লাহ। যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন নবী এবং রসুলগণকে যুগের চাহিদা অনুযায়ী মিরাকেল বিষয়, অলৌকিক বিষয় দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে আগমন করেছিলেন ওই যুগের আরবরা সাহিত্যের সর্বশিখরে পদার্পণ করেছিল। তাই আল্লাহ রব্বুল আলামিন সাহিত্য সমৃদ্ধ ঐশী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন দান করেছেন। ওই সময় ওই যুগের পৃথিবীর বিখ্যাত কবি, সাহিত্যিক এবং ভাষাবিদরাও এই কোরআনের মধ্যে ব্যকরণগত ভুল খুঁজে পায়নি। ইভেনচুয়ালি আল্লাহ রব্বুল আলামিন বিখ্যাত কবি, সাহিত্যিক, ভাষাবিদদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, পারলে তোমরা এই কোরআনের মধ্যে ভুল খুঁজে বের করো। কেউ সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম হয়নি। প্রেজেন্টলি বর্তমান যুগে একজন নব্য নাস্তিক মুরতাদ ইমরান বিন বশির সে কোরআনের মধ্যে ব্যকরণগত ভুল খুঁজে পাওয়ার দাবি করেছে। এটা নিছক তার জন্য পাগলের প্রলাপ। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে সে কোরআনের মধ্যে ব্যকরণগত ভুল খোঁজার জন্য হয়তো সে নাহমির কিতাব পড়েছে বা আরবি গ্রামারের কাফিয়া কিতাব পড়েছে, অথচ এই প্রত্যেকটা কিতাব অ্যাকচুয়ালি কোরআনের ব্যাকরণকে সামনে রেখেই লিপিবদ্ধ করা হয়েছে। তাই তার জন্য উচিত ছিল কোরআনের মাধ্যমে ব্যাকরণকে বিচার করা। সে এটা না করে উল্টো ব্যাকরণের মাধ্যমে কোরআনকে বিচার করেছে, because এটা জাস্ট তার জন্য মূর্খতার বহির প্রকাশ। সুতরাং তার দাবি হচ্ছে আসসাবিউন শব্দটি রফা না হয়ে আসসাবিইন নসব হওয়া দরকার ছিল, কারণ এটা পূর্বের ইন্নার ইসমের উপর আতফ হয়েছে। ইন্না যেহেতু তার ইসমকে নসব দেয়, because আসসাবিইন শব্দটি নসব হওয়া দরকার ছিল। এটা হচ্ছে আরবি গ্রামারের প্রসিদ্ধতম কায়দা বা নিয়ম। এছাড়াও আরেকটি নিয়ম বা রুল আছে, সে ওই রুলটি পড়ার ক্ষেত্রে অন্ধ ছিল বা পড়ার মধ্যে ঘাটতি রয়েছে। সেই নিয়মটি হচ্ছে কখনো কখনো মাতুফকে তার পূর্ববর্তী শব্দের মহল্লের উপর আতফ করা হয়। সো এখানে আসসাবিউন শব্দটিকে আতফ করা হয়েছে ইন্নার মহল্লের উপর। যেহেতু ইন্না বাক্যের শুরুতে আসার কারণে মুক্তাদা হয়েছে, তাই ইন্না রফা হয়েছে, because আসসাবিউন শব্দটিও রফা হয়েছে। সর্বশেষ কথা হচ্ছে যুগে যুগে নাস্তিক, মুরতাদ, কাফের, মুশরিক ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য অপচেষ্টা করেছিল, ইসলামের আলোকে নিবৃত করে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা এফোর্ট করেছিল। তারা কখনোই সাকসেস হতে পারেনি, কিয়ামত পর্যন্ত তারা সাকসেস হবে না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কাফেররা চায় ইসলামকে ফু মেরে নিভিয়ে দিবে, অথচ আল্লাহ চান ইসলামকে বিজয় দান করবে। সুবহানাল্লাহ। এজন্য ডাক্তার জাকির নায়েকের উস্তাদ আল্লামা আহমদ দিদাত বলেছেন, ইসলাম তোমাকে নিয়ে বা তোমাকে ছাড়া জিতে যাবে, আর তুমি ইসলামকে ছাড়া হেরে যাবে, হারিয়ে যাবে।